এটা পরশু দিনের ব্লগ। পরশু দিন একটু স্কোয়াশ আর চিকেন মোমো বানিয়েছিলাম। ভেজ আর চিকেনটা আলাদা আলাদাই বানিয়েছিলাম, কারণ দুটোই ট্রাই করব ভাবলাম। আমি প্রথম মোমো বানালাম, আর এটার জন্য ইউজ করেছিলাম বোরোসিলের এই চপারটা। যেহেতু আমরা ডিনারে তিনজন খাবো, তাই জন্য অনেকটা পরিমাণে বানাতে হবে। হ্যান্ড পুল চপার দিয়ে করতাম, কিন্তু ইলেকট্রিক চপারটার রিভিউ এত ভালো দেখলাম, অনেক দিনের শখ ছিল ধনতেরাসেও কিনবো ভেবেছিলাম, হয়ে উঠছিল না। তো এই উপলক্ষে একটা চপার কিনে স্কোয়াশটা প্রথমে জলটা ছেঁকে নিয়েছিলাম চপার দিয়ে, তারপরে সেপারেট একটা ভেজের পুর বানিয়ে নিয়েছিলাম আর একটা চিকেন আলাদা পুর বানিয়েছিলাম। ভেজের মধ্যে স্কোয়াশ, বাঁধাকপি, রসুন, পেঁয়াজ আর আদা নিয়েছিলাম। আর রেশিওটা 4 চামচ পেঁয়াজ, 2 চামচ রসুন, 1 চামচ আদা। আর একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি আজিনোমোটো ইউজ করব না, সাদা মরিচ, চিনি আর নুন একসাথে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এই যে পাহাড় কি রেস্টুরেন্ট, যেখানে মোমোর বেসিক ইনগ্রেডিয়েন্ট ওরা ইউজ করে হচ্ছে ডালডা আর আজিনোমোটো, ওটা তো মাস্ট, ডালডা ওরা দেবেই আর কি। তো ডালডার বদলে আমি আমুলের সাদা বাটারটা নিয়েছি, আর একটু এই ভেজের পোর্শনটা আমি চিকেনের সাথে মিশিয়ে দিয়েছি, তার সাথে একটু চিজ। বৃষ্টি হোম কিচেনটা দেখেছিলাম ওদের পেজে, ভেজটাকে কড়ায় নেড়ে নিয়েছিল, উনি বাঁধাকপি আর গাজর দিয়ে করেছিল। তবে আমি স্কোয়াশটাকে নেড়ে ট্রাই করলাম, কিন্তু আমি দেখলাম সবচেয়ে ভালো হয় কাঁচাতেই দিতে, যেটা এই চিকেনের স্টাফিংটা আমি করেছি। চিকেন সব কিছু একসাথে মাখিয়ে চুখিয়ে স্টিমে বসিয়ে দেওয়া, এর টেস্টটা অসাধারণ। আমি যে প্রথম করে এই সার্টিফিকেট পাবো ভাবিনি। মোড়াটা আমার অত এফিশিয়েন্টলি ভালো হয় না, একটা দুটো ওই ডান দিকে দেখুন ভালো হয়েছে, কিন্তু 30-40টা মোমো নামাতে গেলে আমার ওই পেশেন্সটা নেই। লাস্টে একটুখানি পেঁয়াজ পাতা দিয়েছিলাম ফ্লেভার এসেন্সের জন্য, যেহেতু আজিনোমোটো আর ডালডা ইউজ করছি না, তার জন্যে ওই সাদা মরিচ, চিনি, নুনের ওই মশলাটা দিয়েছি। আর এদিকে মশলাটা ভেজটা একটু নেড়ে নিয়েছি সয়া সস আর টমেটো সস দিয়ে। ফ্যাবিন্ডিয়া থেকে যে কেনাকাটাটা করেছি সেরামিক্সে, একটু শেয়ার করি। খুব সুন্দর এই একটা স্টার্টার প্লেট আর একটা দুটো ডিনার প্লেট নিয়েছি। দামটা একটু বেশি, কিন্তু এত পছন্দ হয়ে গেছিলো, বোন বলল দুটো অ্যাটলিস্ট নিয়ে নে, তো শখ হয়েছে, এই জিনিস আর কোথাও পাবি না কিন্তু। তবে কাঁচা স্টাফিংটা সবচেয়ে ভালো খেতে হয়েছিল আমার নেড়ে নেওয়াটার থেকে ভেজের। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগ।